শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি ব্লগে।
আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি।
তো
নীল এখন চলে গেল ডিউটি, তো গেট বন্ধ করতে এসেছিলাম। আর আজকে বানাচ্ছি হচ্ছে গোলা রুটি। নীল খাওয়া দাওয়া করে চলে গেল। তো সকাল সকাল ওঠা হয়েছে, নীলের জন্য ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি, গোলা রুটি, গুড় আর এই যে আর ড্রাই ফ্রুটস। তো এটাই হচ্ছে আজকের ব্রেকফাস্ট। তো এখন আমি খাওয়া দাওয়া করবো।
সে তো
খেয়ে চলে গেল। আজ সকালে উঠতে হয়েছে, নীল যা ডিউটি চলে যাবে তাড়াতাড়ি। এখন বাজে কিন্তু 7। সকালের কাজ সেরে ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করে চলে যাব স্নান করতে। তারপর পুজো দেওয়া আছে, রান্না বান্না আছে।
এখন না শীত চলে এসেছে, সেভাবে সকালে আমার উঠতে তেমন একটা ভালোও লাগে না। তবে কি করব, নীলের যদি সকালে ডিউটি থাকে তো আমাকে উঠতেই হয় ব্রেকফাস্ট বানানোর জন্য। সে না খেয়ে যাবে সেটাও আমার ভালো লাগে না, সেই জন্যই আর কি। তো নিজেকেও তো খেতে হবে, সেজন্য সকালবেলা উঠে করে নিতে হয়। যাই হোক, আমি স্নান করে এখন চলে এসেছি। আর এখন একটু চুল টুল চিরুনি করে নিব, মানে সাজুগুজু করে নিব আর কি। তো আমার না ইদানিং এত চুল পড়ছে যে কি বলবো আপনাদেরকে, প্রচুর চুল উঠছে। প্রায় 2 সপ্তাহ হবে এরকম আমার এত চুল উঠে যাচ্ছে। এখানে এসে কিন্তু আমার জলের কারণে চুল উঠেনি, জানি না এখন কেন উঠছে। আর আমি মাথায় সেভাবে তেল দিতে ভালোবাসি না, তবে এত চুল ওঠার কারণে আমি একটু মামাআর্থের অয়েলটা নিয়েছি, লাগাচ্ছি ইদানিং, দেখি কি হয়। এর আগেও আমি একবার এক কৌটো ইউজ করেছিলাম, তবে খুব ভালো যে রেজাল্ট পেয়েছি সেটাও নয়, একটু চুল পড়া বন্ধ হয়েছিল। তো এবার আবার নিলাম প্রায় বছরখানেক পরে, এখন দেখি একবার ইউজ করে কেমন কি হয়। আর এই যে আমি এখন রেডি হয়ে গেছি, আর আমার গালে হয়েছে একটা পিম্পল, কি বিচ্ছিরি লাগছে। আমার খুব একটা মানে গালে পিম্পল টিম্পল হয় না।
চলুন তাহলে আমি একদম স্নান করে রেডি হয়ে গেছি। এখন যাব, কাপড় মেলবো, তারপরে হচ্ছে পুজো দেবো, অনেক কাজ আছে, আর রান্নাবান্না করব। তখন আপনাদের সাথে রান্নাবান্না করার টাইমে আবার কথা বলবো। তো চলুন আমি এখন কাপড়গুলো মেলি।
এখন যেহেতু শীতকাল চলেই এসেছে, কিন্তু এখানে সেভাবে ঠান্ডা পড়েনি, তবে রোদটাও খুব ভালো একটা বেরোয় না। দেখুন কেমন একটা হালকা মানে মেঘলা মেঘলা করেই রেখেছে, রোদ হলেও খুব তাড়াতাড়ি রোদ পালিয়ে যায়। সেই জন্যই আর কি স্নান করার পরেই আমি কাপড় চোপড়গুলো ধুয়ে নিই, না হলে আবার শুকোবে না। মানে 12টা হতে হতে রোদ একদম থাকে না, এমনিতে রোদের তাপ নেই, রোদ থাকেও না আর বাতাসও দেয় না এখানে। তো কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম এখন। আর আজকে একটু কয়েকটা বেশি কাপড় ধোয়া হয়েছে, প্রত্যেকদিন এভাবে কাপড় ধুই না আমি, তো ওই সপ্তাহে এক দুদিন বের হয়। নীলেরও কিছু কাপড় ধুতে হয় বা আমারও থাকে। আর গরমের টাইমটা এত গরম, আর শীতকালে এখন রোদই নেই।
রান্নাঘরে অনেকক্ষণই এসেছি, তবে আপনাদের সাথে কথা বলা হয়নি এই জন্যই যে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 11:30 বেজে গেছিলো। সেই জন্যই আমি আর কি তাড়াতাড়ি করে এসে রান্নাটা নিয়ে সেরে ফেললাম। সেরে ফেললাম বলতে এখন হচ্ছে, হয়নি, খালি করলা ভাজা হয়েছে।
কে রান্নাবান্না হবে হচ্ছে লাল শাক, আর আমি এখানে একটু চিড়ে ভাজা নিয়েছি খাবো বলে। আর স্নান করলেই না আমার একটু খিদে পেয়ে যায়। এখানে করলা আলু ভাজা, ভাত হয়ে গেছে আমার। এখানে ঝিঙের তরকারি, মানে এই ঝিঙেটা দিয়ে আমি লাল শাকটা বানাবো, একটা নতুন রেসিপি।
এটা
প্রত্যেকদিন একইভাবে লাল শাক ভাজা খেতেও ভালো লাগে না। এমনি লাল শাকের যে ডাঁটার চচ্চড়িটা খুব ভালো লাগে, তবে এই শাকগুলো এতই ছোট, এটার চচ্চড়ি খাওয়া যাবে না। সেজন্যই ভাবলাম ঝিঙে আলু আর লাল শাক একসাথে বানিয়ে ফেলি সরষা দিয়ে। আর সত্যি বন্ধুরা এত খেতে ভালো হয়েছিল যে আমি তো ভাবতেও পারিনি, বা নীলও বলছিল যে এত ভালো হয়েছে এই সবজিটা। তাই আমি বলছি যে এটা নতুন রেসিপি, আমাদের দুবাড়িতেই খায় না, তবে আমি বানালাম, জানি না কেমন, তো বেশ ভালো লেগেছিলো। আর বানাচ্ছে ফুলকপি আলুর তরকারি। আর এই মানে শীতের এটাই প্রথম আমাদের ফুলকপি খাওয়া। আর ফুলকপির যে এত দাম বাজারে, আর কি বলবো। তবে নীল নিয়ে এসেছিলো, আর একদিন খাওয়া হবে, আরও একটা ফুলকপি রয়েছে, তো একটা আজকে বানাবো। আর মানে সবজিগুলোর জন্য মশলা বাটছি, তো দুটোই এই কটাই আজকে রান্নাবান্না হবে। তো এই যে সবজিটা, এটার মধ্যে এখন একটু সরষে বাটনা দিয়ে একটু মানে সিদ্ধ করে নিব, তো ভাজা ভাজা করে নিচ্ছি এখন। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন নতুন রেসিপি, তবে বেশ ভালো লেগেছিলো আমার। সরষে বাটনাটা দিয়ে দেবো। আগে ভাজা করে নিয়েছিলাম ঝিঙে আলুটা। ঝিঙে আলুটা কিন্তু খুব ভালো করে তেলে ফ্রাই করে নিতে হবে, নাহলে ভালো লাগবে না। তারপরে আপনি লাল শাকটা দিয়ে একটু ফ্রাই করে আর মশলাটা দিয়ে দিতে পারেন। আমি কেটে নিচ্ছি হচ্ছে ফুলকপি।
পারেন।
আপনাদের কাকে কাকে ফুলকপির ডাঁটা খেতে ভালো লাগে? আমার কিন্তু খুব ভালো লাগে, মানে ফুলকপি ঝোল টোল করলে আমি ওই ডাঁটাটাও দিয়ে দিই সাথে, না হলে আলাদা করে চচ্চড়িও খাওয়া যায়। মানে এই পেছনের শক্তগুলো নয়, ওই যে কচি কচিগুলো যেগুলো আছে। আমার কিন্তু ডাঁটা চচ্চড়ি খুব ভালো লাগে, সেটা ডাঁটাই হোক, মানে যে কোনো ডাঁটা, ডাঁটা শাকের বা ফুলকপির ডাঁটা হোক, আমার ভীষণ পছন্দের ডাঁটার চচ্চড়ি আলু বেগুন দিয়ে সর্ষা দিয়ে রান্না করলে আমার মা খুব ভালো বানায়, আমার খুব ভালো লাগে ওটা।
খেতে।
তো এখন ফুলকপিটা বসিয়ে দিয়েছি। আর দেখতে দেখতে টাইম অনেক হয়ে গেছে, নীলও চলে এসেছে, সে আবার চলে যাবে ডিউটিতে, তো সেই জন্যই আর কি একদম তাড়াহুড়া করছি। তারপরে মশলা কষিয়ে ফুলকপিটা দিয়ে দেবো। এখন এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি আমি।
তো
নিরামিষভাবেই রান্না করছি, নিরামিষ বলতে মানে পেঁয়াজ রসুন সেভাবে দেইনি, এমনি আদা জিরা ধনে এটা দিয়ে রান্না করছি, মানে ধনে বাটা, কাঁচা ধনেটাই বেটে নিয়েছি। আমার কিন্তু কাঁচা ধনে বাটা খুব ভালো লাগে সবজিতে, আর আপনারাও খেয়ে দেখবেন খুব ভালো লাগে হাতে বেটে, যেটা কিনতে পাওয়া যায় তার থেকে কিন্তু হাতে বাটাটা বেশ ভালো লাগে। তো এখন আমরা দুজনেই খাওয়া দাওয়া করে নিব, রান্নাবান্না হয়ে গেছে। আর লাস্ট টাইমে আপনাদেরকে ফুলকপির ঝোলটাও দেখাতে পারলাম না, কারণ এত তাড়াহুড়া ছিল।
যে কি বলবো, এই হচ্ছে শীতের সকাল, মানে শীতের যে দিনের বেলা, এত তাড়াতাড়ি টাইম চলে যায় মানে বলার মতন নয়। মানে যতই তাড়াহুড়ো করি না কেন, সকাল থেকে উঠে কিন্তু আমি একদম বসিনি, সকাল থেকে চলেই যাচ্ছে টুকিটাকি এটা সেটা করে, কিন্তু দেখুন তারপরও টাইম কুলোতে পারি না ঠিক মতো। তো তাড়াতাড়ি করে ডিউটি চলে গেল, আর আমি যে এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এঁটো বাসন রেখে দিতে কিন্তু আমার একদম ভালো লাগে না যে এখন রেখে দেবো পরে মাজবো, আমি এরকমটা করি না। মানে যখনকার খাবারের বাসন তখনই ধুয়ে নিই, ওটাই ভালো লাগে। আর পরে মাজতে আমার একটু ঘেন্না লাগে আর কি।
হাতটা ধুয়ে চলে এসেছি একটু বিছানায়, একটু রেস্ট করব, তারপরে বাইরের বিকেলবেলার কি কাজ আছে, কিন্তু এখন একটু রেস্ট করব। তো চলুন আপনাদের সাথে আবার পরে কথা বলছি। আমি এখন একটু শুয়ে দেখি আমার কোনো কাজ আছে নাকি, এডিটিংয়ের তো কাজগুলোও করতে হবে। তারপরে গিয়ে বিকেলে উঠে বিকেলের কাজ করব আর এটা সেটা। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর নীল অনেক তাড়াহুড়া আজকে ডিউটি গিয়েছে, ডেকেছিল আর কি। এখন যেত না যদি এখন রেস্ট করতো, কিন্তু 3টার সময় যেত, তো কি জানি না কেন ডাকছে, এখন বাজে 2টো, তো এই জন্য চলে গেছে। খুব তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করেছে, তো খাওয়া দাওয়া করে সে চলে গেছে। এখন আমিও রেস্ট করব, তারপরে আমি একদম তখন থেকে এক বিন্দু মাত্র বসিনি, সকাল থেকে কাপড় ধোয়া এটা সেটা করে চলেই যাচ্ছে। তো এখন একটু রেস্ট করার পালা।
আজ আপনাদেরকে অনেক দিন পরে আমার ছাদে নিয়ে এলাম, মানে ছাদটা দেখাচ্ছি আর কি। আগে কখনোই আমি ছাদের ভিডিও শেয়ার করিনি। ছাদে আমি খুব একটা আসিও না বলতে গেলে, অনেক দিন পরে আজকে এসেছি। তো কাপড়গুলো নিচে তো শুকায় না, রোদ সেভাবে পায় না, তো এই জন্য নীল আর কি এসে উপরে মেলে দিয়ে গিয়েছিল, আমি এখন নামিয়ে নিলাম। কিন্তু হয়ে গেছে আমার ঘরের সব কাজকর্মও শেষ, মানে ঝাড়টার দেওয়া হয়ে গেছে। এখন আমি কাপড়গুলো ভাঁজ করে নিব। আর এই যে রাত্রিতে আমি বানাচ্ছি হচ্ছে রাতের ডিনার, সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 8টা, আর আমি এখানে ডিনার বানাচ্ছি আজকে খিচুড়ি। নীল খিচুড়ি খেতে চেয়েছে, আর আমারও খুব ইচ্ছে হচ্ছিল খিচুড়িতে। তো খিচুড়ির জন্য একটু মশলা করে নিচ্ছি। তো নীলও আমাকে হেল্প করছিল এসে, সে মানে ভাজা মশলাটা একটু ভেজে দিচ্ছিল। আপনারাও ভাজা মশলা দেন কিনা খিচুড়িতে? আমার কিন্তু খুব ভাল লাগে মানে নিরামিষ করে খিচুড়িটা বানাতে, ওই আদা জিরা এসব দিয়ে খিচুড়ি রান্না করে আবার মানে মশলা টশলা দিয়ে তো খুব ভালো লাগে। এখন দিয়ে দেবো ফোড়ন। আমি খিচুড়িটা কিন্তু কুকারেই বসিয়েছিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। খিচুড়িটা আজকে আমি মানে সিদ্ধ চাল দিয়েই করছি, আতপ চাল দেইনি। আর বাসমতি চালটা একটু দিয়েছি আর কি, মানে যেটা ভোগ চাল আর কি, মানে এক মুঠ দিয়েছি যাতে সুন্দর সেন্ট করে। তো সিদ্ধ চালের খিচুড়ি খেতে কিন্তু আমার খুব বেশি ভালো লাগে। আর সবজি দিয়েছি হচ্ছে ফুলকপি, আলু। তবে ফুলকপিগুলো একদম গলে গেছে, নীল দিতে বলেছিল, আমি ভেবেছি যে ভাজা করে দিতে গেলে মানে ভাজা হতে অনেকটা সময় লাগবে সিদ্ধ হতে, তো সেই জন্য আমি কুকারে দিয়ে দিয়েছি। ফুলকপিগুলো একদম গলে গেছে। নীল কিন্তু ফ্রি থাকলে পরে আমাকে অনেক হেল্প করে দেয়, যেমন মাছ টাছ কেটে দেয় বা
সবজি সবজি কখনো কেটে দেয় যদি ফ্রি থাকে তো, না হলে তো সে ব্যস্ত থাকলে তো করতে পারে না। আর খিচুড়ির সাথে তেমন কিছু সবজি আমি বানাইনি, জাস্ট খিচুড়ি আর দুপুরের একটু সবজি আছে, আর হচ্ছে পাঁপড় ভাজা করে নেব, এটাই। খিচুড়িতে কিন্তু ফোড়ন দেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নেব আর কি। তো নীল একটু চালাচ্ছে আর আমি কড়াইটা ধুয়ে নিই, ধুয়ে রেখে দিই। খিচুড়িটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, আমি রান্না করেছি বলে সেটা নয়, এমনি বলছি খেতে ভালো হয়েছিল সেজন্যই আর কি বললাম আপনাদেরকে।
আমার কিন্তু খুব ভালো লাগে খিচুড়ি খেতে, তো আমরা দুজনে মাঝে মাঝে খিচুড়ি খেয়ে থাকি। গরম থাকলেও যদি বৃষ্টি পড়ে আর কি, তাহলে খিচুড়ি <laughs> বানিয়ে ফেলি। আর খিচুড়ির সাথে একটু পকোড়া বা পাঁপড় ভাজা হলে তো আর কোনো কথাই নেই, একটু আচার, তো এটাই হলে হয়ে যায় আমাদের। তা আপনারা কে কে খেতে ভালোবাসেন কমেন্টে অবশ্যই জানাবেন আমাকে।
চলুন।
চলুন তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চলে আসবো আরও একটি নতুন blog নিয়ে। যদি আমার এই ব্লগটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন।
এই হচ্ছে আমাদের খিচুড়ি, উপরে একটু ঘি দিয়ে দিয়েছি।
যারা নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করছেন, blog দেখছেন, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
খেয়ে নিই।
আবারও চলে আসবো নতুন একটি blog নিয়ে। আজকের মতো টাটা।